সুরুলের জমিদার বাড়ি। Good morning everyone, welcome back to my channel.
Good morning.
So আজকে আমাদের shantiniketan ঘোরার সেকেন্ড পার্ট, সেকেন্ড ডে। তো এখন আমরা রেডি হচ্ছি, ব্রেকফাস্ট করব। আর কোথায় কোথায় যাবো আজকে?
সাইট সিনগুলো যেগুলো আছে সবগুলো একটু
হ্যাঁ, যতটা পারবো কভার করার চেষ্টা করব, হয়তো একদিনে সব হবে না তো, আর যতটা পারবো আমি ক্যাপচার করার চেষ্টা করব।
জুতো করছে ওখানে।
আর lunch টা বাইরেই করে নেব। তো চলো, হ্যাঁ আমরা এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব।
ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। সকাল নটা সাড়ে আটটা বাজে এখন।
হ্যাঁ এখন সাড়ে আটটা বাজে। আর কটায় বেরোবো?
চলো তাহলে শুরু করা যাক।
নটা সাড়ে নটা সাড়ে নটায় বেরোবো। তো চলো থাকো আমাদের সাথে তাহলে। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট খেতে। রেস্টুরেন্টে চলে এসেছি, এটাই বসি। দেখো, ব্রেকফাস্টে ইনক্লুডেড ছিল। তো এখানে আমরা resort এর মধ্যেই এসেছি ব্রেকফাস্ট করতে। এখান থেকে তোমরা চাইলে অবশ্যই ব্রেকফাস্ট, lunch, dinner করে নিতে পারো। আর খাবার অত্যন্তই সুস্বাদু, খুবই সুন্দর খাবার। প্রতিটা খাবার আমাদের খুবই ভালো লেগেছে, যেমন ব্রেকফাস্ট তেমনি dinner অপশানটাও কিন্তু খুবই ভালো লেগেছে। এখানে আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ আর রসগোল্লা, আর ছিল জুস। আমরা এখন বেরোচ্ছি ঘুরতে, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। আমাদের টোটোওয়ালা দাঁড়িয়ে ওয়েট করছে বাইরে। আমরা যাচ্ছি কঙ্কালীতলা, কঙ্কালী মায়ের মন্দির।
রাজু, এদিকে জায়গা কিরকম দাম? হ্যাঁ, পাবো না?
আমরা মন্দিরে চলে এসেছি, চলো যাই তাহলে।
বন্ধুরা, আমরা কঙ্কালী মায়ের মন্দিরে চলে এসেছি।
এটা হচ্ছে একান্ন পীঠ সতীপীঠ, তার
একান্ন সতীপীঠের মধ্যে একটা
না শেষ পীঠটা,
শেষ পীঠ। কি পড়ে
এটা হচ্ছে শেষ। হ্যাঁ, এখানে মায়ের কি পড়েছে আমি ঠিক জানি না, শুনতে হবে। তো
এখানে পড়েছিল?
এই যে এই হচ্ছে মন্দির, কঙ্কালী মায়ের মন্দির। বলা হয় এই কঙ্কালীতলা মন্দিরে দেবী সতীর কঙ্কাল বা হাড়ের যে অংশ সেটি এখানে পড়েছিল, সেই জন্য নাম কঙ্কালীতলা। এই মন্দিরের পাশে একটি কুণ্ড আছে, সেখানে কিছু পাথর আছে জলের তলায়, সেগুলোকে এখানকার মানুষেরা দেবীর দেহাংশ বলেই মনে করেন এবং সেটা প্রতি বারো বছর অন্তর তুলে নিয়ে এসে পুজো করা হয়। shantiniketan এলে তোমরা কিন্তু অবশ্যই এই মন্দিরে একবার পুজো দিয়ে যেও। আর এখন তো খুব সুন্দর সন্ধ্যা আরতিও হচ্ছে, গঙ্গা আরতির মতন করেই করা হচ্ছে, তো সেটাও কিন্তু তোমরা মিস করো না। আমরা যখন গেছিলাম তখন এটা হতো না, বাট এখন স্টার্ট হয়েছে, তো ডেফিনেটলি পরে গেলে অবশ্যই সেটা এক্সপিরিয়েন্স করব। তোমাদের সকলের জন্য মন্দিরের গর্ভগৃহের একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এখানে মাকে দর্শন করো, নিজেদের প্রার্থনা জানাও। আশা করি মা সকলের প্রার্থনা শুনবেন। মা খুবই জাগ্রত, সকলকেই মা ভালো রাখবেন।
কত বছর ধরে বাজাচ্ছেন এই ইয়েতে?
আমি আমি ষোলো বছর থেকে আমি গান বাজনাতে আরম্ভ হয়েছি, বুঝলেন।
আচ্ছা
আমি বাউল গান করতাম, কৃষ্ণযাত্রা করতাম, তারপরে এমনি ভাদু গান করতাম, অনেক গান করতে, তারপরে এই বাঁশি বাজাইতে আরম্ভ করলাম, বুঝলেন। বাঁশি বাজাই বাজাইতে বাঁশি বাজাইতে বাজাইতে মানে বাউলের সঙ্গে বাঁশি বাজাইতে লাগলাম। আমেরিকা গেছি, এক মাস ছিলাম আমেরিকা ওপারে, বুঝলেন, প্লেনে গেছি।
আচ্ছা,
আর মায়ের কাছে এইবারে এসে এখানে বসেছি, মা যা করে এবার।
নাক দিয়েই বাঁশি বাজান?
হ্যাঁ, আমি নাক দিয়েও বাজাইতে পারি, আবার মুখ দিয়েও বাজাইতে পারি। মুখের বাঁশি একটা শুনুন তাহলে, একটা মা দেখুন একটা মুখের বাঁশি।
আচ্ছা, হুম।
এখন আমরা যেতে চলেছি কোপাই নদী।
দেরি হয়ে গেল নাকি?
না না, দেরি বলতে আমাদের কোনো না, আপনি এক ঘন্টা ঘুরলেও আমাদের কোনো ব্যাপার নেই। মনে আছে অর্ধেক সমুদ্র।
আমরা এখন যাচ্ছি কোপাই নদী। রবীন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীকে স্মরণ করে, মনে করে কবিতা লিখেছিল, আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, এক সার, ওটা ভুলে গেছি, বারোটার ঢালু তার পাড়ি, এরকম কিছু একটা হবে।
লজ্জা লজ্জা। এটা হচ্ছে সেই কোপাই নদী, যেটা একদমই জলশূন্য, প্রায় জলই নেই। বর্ষাকালে নাকি এটাতে জল পুরো ভর্তি থাকে, বর্ষার জলেই এটা পরিপুষ্ট। দেখো এইদিকে তো একদমই শুকনো।
নদীতে জল নেই, এটা বর্ষার জলে পুষ্টি নদী, এটা বর্ষাকালে জল ভর্তি থাকে পুরোটাই।
আর একজন ওখানে এই যে আমাদের টোটোওয়ালার ইন্টারভিউ নিচ্ছেন, কোপাই নদী সম্পর্কে অনেক কিছু বলছে। যাই আমিও একটু শুনে আসি কি বলছে।
সারা বছর জল থাকে, বর্ষাকালে পুরো উঠে যায় জল।
বলো কি বলছো?
ওই যে এই নদীটা হচ্ছে আপনার বর্ষার জলে পুষ্টি নদী। এইখানে আপনার রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছিলেন, যে কবিতাটা আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে বৈশাখ মাসে তার জল হাঁটু থাকে, যে কবিতাটা লিখেছিলেন, ওই কবিতাটা এইখানটা লিখেছিলেন।
আচ্ছা, এই নদীটাকে নিয়ে লিখেছে।
হ্যাঁ, এই নদীটা যে দেখুন ছোট করে নদীটা আছে, এঁকে বেঁকে দেখুন নদীটা চলে গেছে, নদী ঘুরে যাচ্ছে নদীটা,
হুম, এটা বর্ষার জলে পুষ্ট, মানে বর্ষাকালে এরকম কানে কানে থাকে।
পুরো উঠে যায় এতটা জল।
ও আচ্ছা, এই দেখো।
কোপাই নদী,
জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসছেন, জায়গাটা খুব সুন্দর সাজানো থাকে, জায়গাটা সাজানো থাকে, গোটাটাতেই সাজানো থাকে জায়গাটা।
তাই হুম, কেমন লাগছে?
আচ্ছা, নামবে নাকি নদীতে?
হ্যাঁ, নদীতে জল নেই,
নামবে নাকি? বলছিলে সাঁতার কাটবে, যাও সাঁতার কেটে এসো।
এই তো জল ছাড়া সাঁতার কাটা যাবে নদীতে।
এখানে একটা জিনিস ভালো, এখানে অনেক জায়গায় মানে জায়গায় জায়গায় দেখছি প্রচুর মানে বাউল গান হচ্ছে।
এখানে একটা ছবি তুলবো আমরা, হ্যাঁ ভালো ছবি উঠবে।
হ্যাঁ তুলবো, ভালো লাগছে।
আমরা এখন
এই জায়গাটা নাকি পুরো জলে জলাকার থাকে। ওই যে ব্রিজটা দেখছো, ওটা পুরো কানায় কানায় নাকি ভর্তি থাকে। আর এখন দেখো পুরো জল শূন্য।
এটা হলো পলাশবনি গ্রাম, পলাশবনি, তাই তো?
এটা হচ্ছে পলাশবনি গ্রাম,
পলাশবনি গ্রাম, বাহা সিরিয়াল যেখানে হয়েছিল শুটিং, সেই জায়গাটা হলো এই পলাশবনি গ্রাম,
ইষ্টিকুটুম।
বাড়িগুলো সমস্ত মাটির বাড়ি, আদিবাসীরা সব নিজের হাতে তৈরি করা বাড়ি এগুলো
তৈরি করা বাড়ি।
হ্যাঁ, এগুলো সব মাটির বাড়ি, আদিবাসীদের সব নিজের হাতে তৈরি করা।
সব দুতলা বাড়ি, সব
দোতলা বাড়ি।
সব দুতলা বাড়ি। এই দুতলা বাড়ি। এই যে এই ডিজাইনগুলো দেখছেন, এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সিরিয়ালের টাইমে করা হয়েছিল এই ডিজাইনগুলো।
এই এই ডিজাইন তাই তো?
ও আচ্ছা,
তাহলে এখানেই থাকতো।
আর এইখানে ছ মাস শুটিং হয়েছিল। ওই সিরিয়ালে দেখবেন একটা মানগুরু মন্দির দেখেছিল, এই মানগুরু মন্দির এটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে বাহামণি যে বাড়িটাতে থাকতেন, এই বাড়িটা, এই বাড়িটাতে ওনার ছ মাস শুটিং হয়েছিল এখানে।
এই বাড়িটাতে।
যান ঘুরে আসতে পারেন ভিতর থেকে।
এই চলো একটু। বাহা সিরিয়ালের শুটিং হয়েছিল এখানে, পলাশবনি গ্রাম, এই বাড়িটাতে না?
এই বাড়িটাতে ওনার বাবার বাড়ি হয়েছিল, এইখান থেকে বিয়ে করে নিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখানে এখন থাকে জমিদার।
এটা ওই বাহামণির বাড়ি ছিল, তাই তো?
হ্যাঁ, এই বাড়িটা, এটা এমনি একটা আদিবাসী বাড়ি ছিল, শুটিংয়ের জন্য নিয়ে আসছিল। তারপরে এটাকে শুটিং একটা স্পট করে দিয়ে আছে। এখন গভর্নমেন্টের হয়েছে, এখন গভর্নমেন্টের এটা, এখন সবারই জন্য, সবাই এটা দেখতে পারেন।
হ্যাঁ তাই, এগুলো সব তৈরি করে দিয়ে গেছিল না?
আচ্ছা আচ্ছা,
এখানেই থাকতো তো।
এটা হচ্ছে ইষ্টিকুটুম সিরিয়ালের বাহামণির বাড়ি।
ইষ্টি কুটুম ঠিক।
এই যে এই বাড়িটা এখন গভর্নমেন্টের আন্ডারে চলে গেছে। বাহামণির বাড়ি দেখে এখন আমরা পলাশবনি গ্রামের গলি দিয়ে চলেছি। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর মাটির বাড়িগুলো রয়েছে, আর প্রত্যেকটাতে কি সুন্দর কাজ করা রয়েছে। আর এখানে সবাই আদিবাসীরাই থাকে।
প্রতিটা বাড়ি মাটির হলেও কত সুন্দর রং করা আর কত সুন্দর একটা আর্টিস্টিক ব্যাপার এরা ফুটিয়ে তুলেছে। খুব সুন্দর গ্রামটা, তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। যদিও আমরা লাস্ট টাইম যখন shantiniketan গেছিলাম তখন শুনেছিলাম কিন্তু এখানে আর ঢুকতে দেওয়া হয় না ট্যুরিস্টকে, বাট তাও একবার তোমরা দেখতে পারো।
এই জায়গাটা দেখছেন, হিস্ট্রি কুটুম সিরিয়াল যে বাহার বিয়েটা হয়েছিল, এই জায়গাটা বিয়েটা হয়েছিল, দেখুন যে করা আছে দেখুন, এই জায়গাটা বিয়েটা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই জঙ্গলটার নাম হচ্ছে শালবন। এইখানে আপনার অনেক রকমের শুটিং, সিরিয়ালের শুটিং, ভূতের একটা শুটিং হয়েছিল, এই জায়গাটাতে হয় শুটিংটা। আর সামনে দেখুন একটা বাইরে ধরুন লাল রঙের যেটা দেখতে পাচ্ছেন, বেলা শেষে যে সিনেমাটা হয়েছিল ওর ভেতরে হয়েছিল।
বেলা শেষে
ওটা এখন গেস্ট হাউস করে দিয়েছে বলে এখন ঢোকা যায় না ওর ভেতরে। ওটা এখন খেয়া বাড়ি বলে একটা নাম দিয়েছে।
তো সামনের দিক থেকে যেদিক থেকে এলাম ঢোকা যেত না, আর দেখতে দেখা যেত তাই।
না, ঢোকা ঢুকতে দেয় না তো, না resort করে দিয়েছে এটাকে, ওটা বন্ধ করে দিয়েছে এখন।
এখন আমরা চলেছি বল্লভপুর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির দিকে। এটা একটা ডিয়ার পার্ক, এখানে প্রচুর হরিণ আছে, তো এই জায়গাটাও তোমরা কিন্তু রাখতে পারো, তোমরা এই জায়গাটাও ভিজিট করতে পারো। এটা হচ্ছে ডিয়ার পার্ক।
ম্যাপটাও দেওয়া আছে।
এখানে এদের, হ্যাঁ, বল্লভপুর অভয়ারণ্য, এখানে হিস্ট্রিটা দেওয়া আছে। এটা অনেকটা বড়, অনেক বড়। ওরে বাবা, ওইদিকে দেখো কত হরিণ, ঝাঁক ঝাঁক হরিণ একদম। দেখো জাস্ট ঝাঁক ঝাঁক হরিণ। এই পুরো পার্কটা জুড়েই শুধু হরিণ, আর অন্য কোনো অ্যানিমালস নেই। পুরো পার্কটাতে প্রচুর হরিণ আছে। দেখো ওখানে হরিণ পুরো গিজগিজ করছে, এত হরিণ একসাথে আমি এরকম আগে কখনো দেখিনি। তো তোমরা এখানে একটু ঘুরে দেখতেই পারো, বেশ ভালো লাগবে। এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে, সেখানেও গিয়ে পুরো ফরেস্টটাই তোমরা সুন্দরভাবে দেখতে পাবে।
এই যে রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক দাঁড়িয়ে আছে এমনভাবে ছবি, মানে গাছ গুড়িটা এ হয়ে আছে।
গাছের গুড়িটা এমন করে
তো কদিন আগেই দিয়েছিল তো নিউজে।
হ্যাঁ,
দেখে মনে হচ্ছে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছেন।
রাতের বেলা দেখবেন তো মনে হবে দাঁড়িয়ে আছে এখানে, হাতটা পেছনে করে এখানে মনে হয় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সুরুলের জমিদার বাড়ি, এখানে আমরা এসেছি। চারশো বছর পুরানো জমিদার বাড়ি।
এখানে দুর্গাপুজোটা কতদিন ধরে হয়?
চারশো চারশো বছর ধরে, চারশো বছর ধরে এখানে দুর্গাপুজো হয়ে চলেছে।
চারশো বছর ধরে।
তো চলো ঢুকি, তোমাদেরকে দেখাই, আমি নিজেও দেখি। এই যে আমার বর যাচ্ছে, দেখো কেমন গরম।
খুব গরম এখানে। সুরুলের রাজবাড়িতে, রাজবাড়ি না জমিদার বাড়ি,
হ্যাঁ, রাজবাড়িটা আলাদা, এখান থেকে অনেকটা দূরে।
অনেকটা দূরে।
জানি না যাবো কিনা আজকে, আর পাচ্ছি না, প্রচণ্ড গরম, আমি পুড়ে যাচ্ছি একদম গরমে।
যে লাল পাহাড়ি দেশে গানটা হয়েছিল, ওই জায়গাটাতেও গানটা হয়েছিল।
লাল পাহাড়ির দেশে
লাল মাটির দেশে চলে এসেছি আমরা। এখন আমরা এসেছি amarkutir। অসাধারণ একটা পরিবেশ, দেখো ওখানে বাউল গান হচ্ছে। শান্তিনিকেতনের এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, যেখানেই যাচ্ছি সেখানেই বাউল গান হচ্ছে, মানে বেশ ভালো একটা অ্যাটমসফিয়ার। আহা, সুন্দর গাইছেন ওনারা।
জল পড়ে।
সোনাঝুরি ছাড়া আর একটা জায়গা যেখানে তোমরা ভালো শপিং করতে পারবে সেটা হচ্ছে amarkutir। এখানে খুব ভালো ভালো জিনিসই পাওয়া যায়। এখানে ভেতরে শোরুম আছে, শপ আছে, খুব সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফটস বলো বা শান্তিনিকেতনে যেগুলো পাওয়া যায় আর কি, সেগুলো খুব ভালো পাওয়া যায়। সেগুলো তোমরা এখান থেকে চাইলে শপিং করতেই পারো।
এখন আমরা যাচ্ছি lunch করতে banabithi। banabithi তো
সানগ্লাসটা
তোমার চোখে সানগ্লাস পরে খুঁজে বেড়াচ্ছে, সানগ্লাস কোথায়? আমরা চলে এসেছি lunch করতে banabithi হেসেল ঘর। চলো গিয়ে দেখি কি কি আছে এদের মেনু চার্টে।
এখানে সব কাঁসার থালাতে পাবেন স্যার, কাঁসার গ্লাস, কাঁসার বাটি।
তাই
banabithi হেসেল ঘরে চলে এসেছি আমরা এখন।
চারিদিকটা দেখো কি সুন্দর।
চারিদিকটা খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর। তৈরি হচ্ছে এখনো, কনস্ট্রাকশনের কাজ এখানে তৈরি হচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা মনে হয় তৈরি হচ্ছে। অ্যাম্বিয়েন্সটা দেখাবো ভিতরে, বাইরেটা দেখো, এটা বাইরেটা। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরটা এরকম, এখানে সব কাঁসার জিনিস, একটা অন্যরকম পরিবেশ, সুন্দর। আমরা এখানে দুটো ভেজ থালি অর্ডার দিয়েছি, দুটো মাটন আর একটা পাবদা মাছ অর্ডার দিয়েছি। তো
টোটাল বিলটা
ও কত লেগেছে?
ছশো নব্বই।
সিক্স নাইনটি পড়েছে।
ভেজ থালি
তো দেখা যাক, টেস্ট করে দেখি। আর অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স, দারুণ দারুণ। আমরা দেখি, খিদেও পেয়েছে প্রচণ্ড, টেস্ট করে দেন তোমাদেরকে জানাচ্ছি। এখানে আমাদের lunch ওনারা সার্ভ করে দিয়েছেন। দেখো কি কি আছে এখানে। আছে শাক ভাজা, ঘি আছে এখানে। এদের ঘিটা তোমরা অবশ্যই টেস্ট করো, খুব সুন্দর, একটা দারুণ অ্যারোমা পাওয়া যায়। আর তার সাথে আছে ডাল, শুক্তো, পটলের একটা তরকারি, আর মাটন অর্ডার করেছিলাম, আর ছিল পাবদা মাছ। তো এগুলোই আছে।
আমাদের ব্যাকপ্যাক ডান। আমরা না অনেকক্ষণই ফিরে গেছি হোটেলে, আর ব্লগটা আমি ওখানে মানে কন্টিনিউ করতে পারিনি, শ্যুট করতে পারিনি আর, because lunch করার পরে আর সেরকম কোনো জায়গায় যাইনি, সেরকম কিছু দেখার ছিল না, তো আমরা হোটেলেই ব্যাক করে গেছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা একটু পুল সাইড থেকে ঘুরে টুরে এলাম, একটু জলে নেমেছিলাম, তো এই আর কি। এখন আমরা ব্যাগ প্যাক করছিলাম। আর তোমাদের বলেছিলাম যে lunch টা কেমন লাগলো, আইটেমগুলো কেমন হয়েছিল খেতে, সেটা তোমাদের বলবো। আমি বলবো না যে বিশাল খুব মানে বিশাল একটা ভালো সেরকম নয়, বাট মোটামুটি ভালো, মানে রেঞ্জ ওয়াইজ ভালো। অ্যান্ড মাটনটা ওয়াজ ওকে, অ্যান্ড মাছটা খুব সুন্দর ছিল, আর একটা আলু পটলের সবজি দিয়েছিল, ওটা খুব সুন্দর ছিল, আর আর সবগুলো মোটামুটি ছিল। তো সব মিলিয়ে ঠিকঠাক একদম, মানে ভালো, বাড়ির খাবারের মতো, সিম্পল। তো এই ছিল। আর কালকে আমাদের আটটার সময় ট্রেন আছে বোলপুর থেকে, তো সকাল সকাল বেরিয়ে যেতে হবে। কালকে হয়তো আমি সেটা শ্যুট করতে পারবো না, তাই ব্লগটা আমি আজকে এন্ড করে দেবো। আমার বর গেছে বাইরে কথা বলতে, ও আসুক, ও আসলে আমরা dinner টা অর্ডার দেবো, দেখি কি পাওয়া যায়, তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে রাতেও আমরা হোটেল থেকেই dinner করেছিলাম, খারাপ না, ভালোই ছিল। চিকেন ভর্তা নিয়েছিলাম, চিকেন ভর্তাটা ওয়াজ অসাম। আর রুটি নিয়েছিলাম, যেটা মানে অনেকটা বেশি হয়ে গেছিলো আমাদের জন্য, তাও অনেক কষ্ট করে খেয়েছি। আজকে দেখি dinner এ কি দেওয়া যায়। আজকে ভাবছি Chinese খাবো, তো দেখি কি দেয়, ও আসুক, ও আসলে দেখবো, দেন তোমাদেরকে দেখাবো। চলো তোমরা থাকো। সো এটা হচ্ছে আজকে আমাদের dinner. আমরা অর্ডার করেছিলাম veg hakka noodles and chicken Manchurian.
ভালোই,
চিকেনটা অল্প একটু টেস্ট করে বলো।
এটা দারুণ, চিকেনটা দারুণ হয়েছে।
তো চলো আমরা dinner করে নিই।
খাওয়া স্টার্ট করা যাক।
তো আমাদের dinner শেষ। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বলো কেমন লাগলো,
খুব ভালো লাগলো, হ্যাঁ সব ঘুরে খুব ভালো লাগলো।
ঘুরে কেমন লাগলো?
আমরা যে resort এ আছি, the cristallo resort, খুব ভালো resort এটা।
ক্রিস্টালো
সোনাঝুরির পাশে, ফ্যামিলি নিয়ে হোক বা নিজেরা বন্ধু বান্ধব নিয়ে হোক, খুব মজা করা যাবে এখানে, মানে একদম খোলামেলা পরিবেশ, তার মধ্যে সুইমিং পুল আছে, বসার জায়গা আছে বাইরে, খুব ভালো পরিবেশ। খাবার দাবার এখান থেকে অর্ডার করলে ফুড আইটেমও খুব ভালো।
এই আর কি।
আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আর আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।